ইংল্যান্ডে থাকতে গেলে প্রতি মাসে দিতে হয় মোটা টাকার কাউন্সিল ট্যাক্স, যেটার পরিবর্তে আমরা বিনামূল্যে বাচ্চাদের পড়াশোনা অর্থাৎ স্কুলের এবং চিকিৎসার সুবিধা পেয়ে থাকি। শুধু তাই নয়, যদি কোনো বাচ্চা স্কুলে যাওয়ার জন্য বাসে করে যাতায়াত করে তো তাহলে তার খরচাও একটি বিশেষ উপায় ফ্রি হয়ে যায়।
আর থাকি।
সেই বিশেষ উপায়টাই জানাবো আজকের ব্লগের মাধ্যমে, আর তার সাথে শেয়ার করব আমার আজকের সারাটা দিনের রোজনামচা। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আগের ব্লগগুলোতে আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছি যে কুহুর সেকেন্ডারি স্কুলেতে ভর্তি নিয়ে কিছু সমস্যা চলছে, কিন্তু কাউন্সিল থেকে এখনো পর্যন্ত যেহেতু অন্য কোনো সেকেন্ডারি স্কুলের অফার আমাদেরকে দেওয়া হয়নি, তাই জন্য যে স্কুলটার অফার আমাদের কাছে আছে তো সেই স্কুলটাতেই যাওয়ার জন্য আমরা সাত সকালবেলা বেরিয়ে পড়েছি। যে স্কুলটাতে যাচ্ছি সেটা তো আমাদের বাড়ি থেকে বহু দূরে, যদি বাসে করে যেতাম তো তাহলে অন্তত তিনটে বাস পাল্টাতে হতো। তাই জন্য সকাল সকাল আর বাসের ঝামেলা না করে একটা ক্যাব বুক করে নিয়েছিলাম। কারণ আজকে হচ্ছে বুধবার, তো স্কুলের সমস্ত কিছু ঝামেলা মিটিয়ে সুদীপ্তকে আবার অফিসে যেতে হবে। এখানকার প্রত্যেকটা সেকেন্ডারি স্কুলে যেহেতু সাড়ে আটটা নাগাদ খুলে যায়, তো তাই জন্য আমরা সাড়ে আটটা নাগাদই স্কুলেতে চলে এসেছিলাম। আর এখন সাড়ে নটার উপর বেজে গেছে, তো আমরাও সমস্ত রকম কথাবার্তা বলে এখন বাইরে বেরিয়ে পড়েছি। এই স্কুলটাও খুব একটা খারাপ নয় এবং ক্যাম্পাসটাও দেখছি বিরাট বড়, কারণ এখানে দুখানা সেকেন্ডারি স্কুল আছে একসাথে। এখানে সবই ঠিকঠাকই আছে, কিন্তু ওই মেন সমস্যাটা হচ্ছে ডিস্টেন্স। এটা এতটা দূর আমাদের বাড়ি থেকে যে ওটাই মেন সমস্যা হয়ে দেখা দিয়েছে। এই স্কুলটাতে স্কুল বাসের সুবিধা আছে, যদিও সেই স্কুল বাসটা কিন্তু আমাদের বাড়ির সামনে থেকে ছাড়ে না। আমাদের বাড়ির সামনাসামনি যে ট্রাম স্টেশনটা আছে ভিক্টোরিয়া, তো সেখান থেকে ট্রামে করে একটা জায়গায় নামতে হবে এবং সেখান থেকে স্কুল বাসটাকে ও ধরতে পারে।
আর
বাড়ি থেকে ট্রামে করে ওই জায়গাটাতে পৌঁছাতেই কুড়ি মিনিটের উপর টাইম লেগে যাবে।
আর
আর সেখান থেকে আবার স্কুল বাসে করে স্কুলেতে পৌঁছাতে টাইম লাগবে এক ঘন্টা দশ মিনিট। মানে ভাবতে পারছেন, দেড় ঘন্টার উপর খালি টাইম লেগে যাবে স্কুলেতে আসতে এবং স্কুল থেকে বাড়ি ফিরতে। মানে যে কোনোভাবেই হোক না কেন এই স্কুলেতে যদি ওকে আসতে হয় তো তাহলে সকাল সাতটার মধ্যে বাড়ি থেকে বেরোতেই হবে।
আর
শীতকালে ইংল্যান্ডে দিনের আলোই ফোটে সকাল আটটার পরে। আর এই সমস্ত সমস্যাগুলোর জন্যই এই স্কুলটাকে এখনো পর্যন্ত আমরা কনফার্ম করতে পারছি না। স্কুলেতেও সেটাই জানিয়ে দিলাম। তবে যদি কাউন্সিল থেকে এর মধ্যে অন্য কোনো স্কুল না পাই তো তাহলে অগত্যা এই স্কুলেতেই আমাদেরকে পাঠাতে হবে। বাড়িতে কয়েকদিন ধরে বসে বসে যেহেতু কুহু খুব বোর হয়ে যাচ্ছিল, তো তাই জন্য অ্যামাজন থেকে কয়েকটা বইয়ের অর্ডার স্কুল থেকে বাড়ি ফিরে এসে দেখি বইগুলো সব এসে গেছে।
দিয়েছিলাম। আর কি আছে?
ম্যাথস, ইংলিশ, হুম, এই স্পেলিং পাঁচ, এই স্পেলিং কি stage three, mathematics, science.
হুম।
আজকে স্কুলটাতে গিয়ে মোটামুটি কথাবার্তা বলে এলাম, তবে ফাইনাল কোনো কিছু করতে পারিনি। আর স্কুল থেকে এই যে ফর্মও নিয়ে চলে এসেছি, ফিল আপ করিনি। ওই এই সপ্তাহটা জাস্ট দেখি, যদি এই সপ্তাহের মধ্যে কাছে পিঠে কোনো স্কুল পেয়ে গেলাম তো খুব ভালো কথা, আর না হলে আর ওয়েট করবো না, ওই এই স্কুলেতেই ফর্ম টর্ম ফিল আপ করে জমা দিয়ে দেবো। স্কুলেতে যখন গিয়েছিলাম তো তখন মানে কথাবার্তা বলার সময়তেই ওই ফ্রি ট্রান্সপোর্টেশনের ব্যাপারটা জানতে পারলাম যে কিভাবে আর কি ফ্রি হয়। কারণ অনেক সময়তেই আমরা দেখেছি বাসেতে হয়তো স্কুল ইউনিফর্ম করে কোনো বাচ্চা উঠেছে, তো তাদের কাছ থেকে ভাড়া মানে যিনি ড্রাইভার তিনি নেনও নি বা তারাও দেয়নি, মানে অনেকবারই দেখেছি, এটা লক্ষ্য করতাম, কিন্তু কিভাবে কি হয় সেটা তো আমাদের জানা ছিল না। তো আজকে অফিসে যখন ওই কথাটা বললো তখন আমরা জানলাম যে কিভাবে আমরা তাহলে ফ্রি পেতে পারি। তো তখন ওনারা বললেন যে আপনাদের ডিস্টেন্স যেহেতু অনেকটা বেশি, মানে আমরা যে স্কুলটাতে আমাদের অফার করেছে সেটা হচ্ছে আমাদের বাড়ি থেকে ফাইভ মাইল দূরে, মানে ফাইভ মাইল মানে হচ্ছে ধরে নিন আট কিলোমিটারেরও উপর। তো যেহেতু এতটা ডিস্টেন্স, তো সেই জন্য মানে আমরা আর কি মানে যে বাস ফেয়ারটা সেটা পুরোপুরি আমাদের ফ্রি হয়ে যাবে। তার কারণ হচ্ছে এটা একটা নাকি রুলস আছে, যেটা স্কুল থেকে আমাদেরকে বললো যে এটা নাকি একটা রুলস আছে যে আপনি যেখানে থাকেন সেখান থেকে তিন কিলোমিটার, তিন মাইল, সরি তিন কিলোমিটার নয়, তিন মাইলের বেশি দূরের কোনো মানে স্কুলেতে যদি অ্যাডমিশন হয় বাচ্চার, তো তাহলে মানে বাসে যে যাতায়াতের খরচটা তো সেটা ফ্রি হয়ে যায়, কারণ স্কুল থেকে একটা পাস টাইপের দিয়ে দেয়। তো আমরা তখন জিজ্ঞাসা করলাম যে কিভাবে তাহলে ওটা অ্যাপ্লাই করব। তো তখন আমি নিজে নিজে অ্যাপ্লাই করা যায় নাকি আমি ঠিক জানি না, কারণ অফিস থেকে আমাদেরকে যেটা জানালো যে ওরাই একটা ফর্ম ফিল আপ করে কাউন্সিলে দিয়ে দেবে, আর কাউন্সিল থেকে ওটাকে এগ্রি করলে তখন স্কুল থেকে একখানা পাস মানে যে স্টুডেন্ট তাকে দিয়ে দেওয়া হয়। এবার স্কুল কাউন্সিল থেকে এগ্রি এই কারণেই করবে, তার কারণ হচ্ছে যে যদি কোনো বাচ্চাকে কাউন্সিল কাছে পিঠের মধ্যে কোনো স্কুলেতে না দিতে পারে তো তাহলে সেটা হচ্ছে কাউন্সিলের ফল্ট, যে কাউন্সিল কাছে পিঠের মধ্যে কোনো স্কুলকে দিতে পারছে না। তো সেই জন্য সেক্ষেত্রে কি হয় যে তিন কিলো তিন মাইলের উপরে কোনো ডিস্টেন্সের আর কি স্কুল হলে তো তখন কাউন্সিল থেকে ওটা আর কি এগ্রি করে দেয়, আর তখন স্কুল থেকে একখানা পাস টাইপের দিয়ে দেয়, তো যেটা আর কি দেখালে পরে তখন বাসেতে আর কি কোনো ভাড়া টাড়া লাগে না। এবার স্কুল বাসের ক্ষেত্রেই এটা বলেছে। তবে আমার যতদূর ধারণা এবং দু একটা মানুষের সাথে কথাবার্তা বলেও যেটা জানতে পারি, আমি কিন্তু শিওর বলছি না, কিন্তু আমার যতদূর ধারণা যে এমনি যে পাবলিক ট্রান্সপোর্ট হয়, মানে পাবলিক যে বাসগুলো হয় সেগুলোতে এবং ট্রামেতেও ওই পাসগুলো কাজে লাগে, মানে ওগুলো দেখালে ওখানেও ফ্রি হয়ে যায়। এটা আমার যতদূর সম্ভবত ধারণা, মানে আমি অনেক কারোর সাথে দু একজনের সাথে কথাবার্তা বলেছি, সুদীপ তো ওইটা জানার পরে অফিসে জিজ্ঞাসা করছিল, তো আমিও দু একজনের সাথে কথাবার্তা বলছিলাম, তো তখন ওরা বললো যে হ্যাঁ এটা হয়ে যায়, এটা অনেক ক্ষেত্রে অনেক অনেক কেউই পায় যাদের দূরে দূরে আর কি যায়। তো সেটাই আপনাদেরকে জানিয়ে রাখলাম, কারণ যে কোনো ছোটোখাটো ইনফরমেশন যেগুলো প্রথমবার আমি জানতে পারি সেগুলো সবই আমার ব্লগের মাধ্যমে শেয়ার করি, কারণ বাই চান্স যদি কারোর হেল্প হয়ে যায়। তো এটাই একটা ছোট ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখলাম। আর দেখা যাক কি হয়, যদি কাছে পিঠের মধ্যে কোথাও পেয়ে যাই ভালো। এখন দেখুন ফ্রি হওয়াটা তো বড় কথা নয়, পয়সাটা বড় কথা নয়। এখন এতটা সকাল সকাল মেয়েটা এতটা জার্নি সহ্য করতে পারবে নাকি সেটাই একটা, এমনি এখানকার স্কুলের একটুখানি টাইমিংটা না বেশি হয়, তার উপরে এই দেড় ঘন্টা দেড় ঘন্টা তিন ঘন্টা মানে রাস্তাতেই কেটে যাবে, তারপরে ওর শরীর কতটা নিতে পারবে সেটা নিয়ে আমরা খুব চিন্তা করছি। আর তারপরে এখানে ঠান্ডাটা তো মানে আমাদের দেশের মতন নয়, মারাত্মক রকমের ঠান্ডা পড়ে, সেই রকম মানে সকালবেলা ও যখন বেরোবে তখনও অন্ধকার থাকবে, আবার বিকেলবেলা যখন ও ফিরবে তখনও অন্ধকার থাকবে, আর দুদিন বাদে শীতকাল পড়ে গেলে। তো ওইসব নিয়ে একটু চিন্তা ভাবনা করছি, দেখি এবারে এখন একান্তই যদি না পাওয়া যায় তাও তাহলে নেক্সট উইকের দিকে আবার যাবো, স্কুলেতে ফর্ম টর্মগুলো ফিল আপ করে আসবো, মানে ফিল আপ করে জমা দিয়ে আসবো আর কি। তো দেখি কি হয়।
আমার ভিডিও আগে যারা দেখেছেন তারা তো জানেনই যে সুদীপ্ত যে অফিসে কাজ করে, তো সেই অফিস থেকে প্রত্যেক সপ্তাহে প্রচুর খাবার দাবারের জিনিস ফ্রিতে দেয়। কিছু জিনিস ফ্রিতে থাকে, কিছু আবার গিফট হ্যাম্পার থাকে, নানা রকমের খেলা হয়, সেগুলোর মাধ্যমে অনেক কিছু জিনিস পাওয়া যায়, এইসব আর কি।
তো
এই সপ্তাহতেও অনেক কিছু জিনিসপত্র এসেছে। তো প্রথমে এটা হচ্ছে একটা ভেজ বিরিয়ানির প্যাকেট আছে, এটা হচ্ছে ওই একদম রেডিমেড তরকা ডালের একটা প্যাকেট, আর এই দুটো হচ্ছে একটা নতুন ধরনের কিরকম নিমকি টাইপের, সঙ্গে আবার একটা সুন্দর দেখতে লাল রঙের ডায়েরিও দিয়েছে।
সঙ্গে
কেলগসের আছে তিনখানা বড় বড় প্যাকেট, নর্মাল কর্নফ্লেক্স যেটা হয় সেটা, আর একটা হচ্ছে ওই কোকো পপস, আর একটা হচ্ছে চকোজ, তিনটে প্যাকেট দিয়েছে।
একটা হচ্ছে ওই আর
এই যে বিরাট বড় একটা নেসক্যাফের বক্স আছে, তো এর মধ্যে মনে হচ্ছে নানান রকম ফ্লেভারের ওই কফি আছে। তো দেখি সুদীপ্তকে জিজ্ঞাসা করি।
এই এত জিনিসপত্র দিয়েছে,
হ্যাঁ, আজকে দিয়েছে। আমার তো বুধবার করে হয়, আজকে মঙ্গলবারে এসেছে।
বাহ! সে তো জানি, হ্যাঁ সেটাই, আজকে তো মঙ্গলবার। আর এই বড় বক্সটা কিসের?
কোন ও আচ্ছা, ওই বক্সটা, ওটা তোমার এই নেসক্যাফে কোম্পানির নতুন কিছু প্রোডাক্ট লঞ্চ হচ্ছে। সব তোমার কফি দেখো, ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভার আছে। এটা এটা নিচ থেকে খোলা যাবে।
তাই খুলবো কি করে,
এটা হ্যাম্পার দিয়েছে, এটা জিতলে তবে তুমি পাবে লাকি ড্রতে,
কিভাবে খুলবো বুঝতে পারছি না।
না হলে তুমি এটা পাবে না। সাধারণত লোকজনকে কি করছে, একটা দুটো করে দিয়ে দিচ্ছে, বাট এটা আমিও নিজে খুলে দেখিনি, এটা দেখতে হবে। এর মধ্যে নিশ্চয়ই এটা একটা হুইল, তোমার যে হুইল ঘোরায় না, ওই হুইলটা ঘুরিয়ে তুমি পেয়েছো।
এটা তুমি কিসের জন্য পেয়েছো তাহলে? ও ও আচ্ছা, ও বাহ,
ঠিক আছে, কি সুন্দর বক্সটাকে কি সুন্দরভাবে সাজিয়েছে। এই সব হচ্ছে নেসক্যাফের নতুন প্রোডাক্ট, যেটা মার্কেটে এখন আসেইনি, এটা জাস্ট প্রমোশনাল লঞ্চ।
হ্যাঁ, প্রমোশন আছে,
হুম, এইগুলো স্পেশাল, তোমার এই বাস্কেটটা স্পেশাল তৈরি করেছে। আদরেই তুমি এমনি পাবে ফ্রি প্রোডাক্ট দু একটা।
কি আছে, বিভিন্ন রকম ফ্লেভারের আছে। আচ্ছা, মিন্ট ফ্লেভারের কে খায়? মিন্ট ফ্লেভারের
ব্যাপারটা ওটাই, ওটা প্রমোট করছে। এবার দেখো মার্কেটে যেটা চলবে চলবে, তখন কত ধরনেরই প্রোডাক্ট চলবে।
পেপারমিন্ট, এটা বোধহয় চকলেট,
হ্যাঁ, এখন তো অনেক কিছুই চলে মার্কেটে।
চকলেটও আছে। বাহ, ভালো ভালো জিনিসেরই আছে, ভ্যানিলা আছে। এই জুসওয়ালা এসে গেছে, জুসওয়ালা এসে গেছে, জুস দিয়ে দাও।
তুমি পপ খাও, pop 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 pop.
Sudipta এই একটু আগেই বাড়ি ফিরেছে, তো অন্যদিনে তো চা বানাই, আজকে ভাবছি চা না করে এই কফিগুলোই করে দেখি। এগুলো যেহেতু ইনস্ট্যান্ট কফি, তো তাই জন্য বেশি কোনো কিছু এটা বানাবার জন্য লাগবে না, জাস্ট একটুখানি গরম জল বানিয়ে নিলে আর একটুখানি চিনি অ্যাড করে দিলেই হয়ে যাবে।
এই
কফির বক্সগুলোতে কোনোটাতে আছে ছখানা স্যাশে আর কোনোটাতে আছে আটখানা স্যাশে।
আজকে
ভ্যানিলা ফ্লেভারের যে কফি লাতেটা আছে, তো সেই প্যাকেটটাকে কাটলাম, আর এটা কাটার সাথে সাথে এত অপূর্ব সুন্দর ভ্যানিলার একটা গন্ধ বেরোচ্ছে না যে কি বলবো।
এই
কাপগুলো যেহেতু অনেকটা বড়, তো তাই জন্য এক একটা স্যাশে এক একটা কাপের মধ্যে ঢেলে দিলাম। আর ওদিকে আমার জলও গরম হয়ে গেছে, মধ্যে জাস্ট এক চামচ করে চিনি দিয়ে দিলাম।
এর
তো কফিটা বানাতে বানাতে আজকের ভিডিওটা বরঞ্চ এখানে শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।